বাল্ক অ্যামাজন রিভিউ লেখার জন্য যেই ঝামেলাটা বা যেই ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে রিলিভেন্ট প্রোডাক্টগুলো নিয়ে আসা, একেবারে রিলিভেন্ট প্রোডাক্টগুলো নিয়ে আসা, যাতে যেই প্রোডাক্টটা সেই যেই কিওয়ার্ডটা থাকে ওই কিওয়ার্ডটার জন্য ঠিকঠাক প্রোডাক্টটা চলে আসে এবং প্রতিটা প্রোডাক্টের টেমপ্লেটটা যেন খুব সুন্দর হয়, সেখানে যেন একটা কি বলে খুব ভালো একটা বাটন থাকে, ইমেজটা খুব ভালো কোয়ালিটির হয় এবং প্রোস কনস এবং এই বিষয়গুলো যেন ঠিক ঠিকঠাক থাকে আর কি। আর অন পেজ এসইওটা যদি করে দেয় তাহলে তো আরও বেশি ভালো হয়। তো এই পুরো কাজটাই হচ্ছে আমাদের Writerten ডট কম করে দিতে পারে। চলেন আজকে আমরা বাল্ক অ্যামাজন রিভিউ এই সেকশনটা দেখাবো। আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে bulk Amazon review. Bulk Amazon review যেই সেকশনটা, এটা আপনারা শুরুতেই আমাদের দেখবেন যে কমিউনিটি ফেভারিটস এর শুরুতেই আমরা যেই সেকেন্ড অপশনটা দেখবো এটা হচ্ছে বাল্ক অ্যামাজন রিভিউ। তো এই অপশনটাতে আপনি কিভাবে আসলে আর্টিকেল লিখবেন বা কিভাবে একটা অ্যামাজন রিভিউ লিখবেন সেটা আমরা আপনাকে দেখাবো। এখানে আমাদেরকে বলেই দেওয়া আছে যে আমরা আসলে চাইলে একশো পঞ্চাশটার মতো আর্টিকেল লিখতে পারবো একবারে। তো প্রথমে আপনি আসলে যেটা পাবেন সেটা হচ্ছে এআই মডেল সিলেক্টর। এই এআই মডেল সিলেক্টরে আপনি এর আগে অনেক ভিডিওতেই আমরা এটা নিয়ে কথা বলছি, আপনি অনেকগুলা এআই মডেল আপনি চুজ করতে পারবেন। এখানে জিটিপি, জেমিনি এবং ক্লাউড এআই এরকম অনেক ধরনের এপিআই আমরা এখানে ব্যবহার করছি, মানে ওপেন এআই মডেলই ব্যবহার করছি বা অন্যান্য যেই মডেলগুলো আছে জেমিনির এবং ক্লাউডের সেই মডেলগুলো আমরা ব্যবহার করছি। তো যাই হোক, এটা নিয়ে আমরা কথা বেশি বাড়াবো না। এরপরে আমরা চলে আসি এই সেকশনে যেখানে বলতেছে প্রোডাক্ট ডিটেলস, বা এখানে আপনাকে কিওয়ার্ডটা দিতে হবে। আমার যদি কিওয়ার্ড আপনার কি বলে কপি করা থাকে এখানে পেস্ট অপশনে চাপ দিলেই হয়ে যাবে। তো আমার একটা কিওয়ার্ড কপি করা ছিল, সেই কপি করা কিওয়ার্ডটাই যেখানে পেস্ট হয়ে গেল, best tea mug for travel. আচ্ছা, এটা একটা কিওয়ার্ড, আমি এই কিওয়ার্ডটার উপর একটা অ্যামাজন রিভিউ লিখতে চাই। তো সেকেন্ড যে অপশনটা আসবেন এটা কিওয়ার্ডটা দেওয়ার পর সেটা হচ্ছে আপনার অ্যামাজন ইন্টিগ্রেশন অপশনে। সেখানে আসা প্রথমে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে প্রোডাক্ট সিলেক্টর। এখানে বিষয়টা হচ্ছে নাম্বার অফ প্রোডাক্টস, অর্থাৎ আপনি কতটা প্রোডাক্ট একটা আর্টিকেলের মধ্যে দিতে চান, অর্থাৎ এটা যেহেতু একটা সামারি আর্টিকেল হবে এখানে আপনি কতটা প্রোডাক্ট দিতে চান, তাহলে ম্যাক্সিমাম হচ্ছে আপনি দশটা দিতে পারবেন। তবে আমি আসলে সাধারণত রিকমেন্ড করি যে পাঁচটা প্রোডাক্ট দেওয়াটাই আসলে বেশি সুন্দর আমার কাছে মনে হয় আর কি। যেটা আপনার ইচ্ছা, আপনি কম বা বেশি দিতে পারেন, তবে সর্বোচ্চ দশটা দিতে পারবেন। এবং এর পরবর্তীতে আমরা যেটা যাব সেটা হচ্ছে যে ক্যাটাগরি সিলেক্টর। এখানে আপনি আসলে কোন ক্যাটাগরির জন্য লিখতেছেন সেই ক্যাটাগরি, যদি সেই ক্যাটাগরি আপনি খুঁজে পান বা সার্চ করে নিয়ে নেন সেটা ভালো, আর যদি না নেন তাও সমস্যা নেই, অল ক্যাটাগরি রাখলেও আমাদের প্রোডাক্টটা রিলিভেন্টই আসবে আশা করি। তবে ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারলে ভালো।
প্রাইস রেঞ্জ, প্রাইস রেঞ্জ আসলে প্রয়োজন নাই। যদি আপনি চান প্রাইস রেঞ্জ সিলেক্ট করতে মিনিমাম ম্যাক্সিমাম, তাহলে আপনি করতে পারেন, এটা আপনার ইচ্ছা। এরপরে আমরা চলে যাব অ্যাকাউন্ট সিলেকশন। যদি আপনার পার্সোনাল এপিআই থাকে তাহলে পার্সোনাল এপিআইটা এখানে দেখাবে, এটা সিলেক্ট করবেন। আর যদি পার্সোনাল এপিআই না থাকে, আপনার এপিআই যদি না থাকে তাহলে আপনি এখানে আপনার শুধু এপিআই কিটা, আপনার স্টোর আইডিটা এখানে দিয়ে দিবেন। স্টোর আইডিটা এখানে দিয়ে দিলেই হয়ে যাবে। যেহেতু আমার এপিআই কি আছে, আমি এখানে জাস্ট এপিআই কিটা সিলেক্ট করে দিলাম। অর্থাৎ আমার এই যে সাইট ইন্টিগ্রেশনে গিয়ে এপিআই কি সিলেক্ট করতে পারবেন, কীভাবে করতে পারবেন সেই ভিডিও ওই সেকশনে গেলেই পাওয়া যাবেন। তো যাই হোক, এখানে আমরা দেখি এরপরে আমরা পার্টনার ট্যাগ বা এপিআই কি সিলেক্ট করে নিলাম। এরপর এখানে আমরা পরবর্তী সেকশনটাতে আসলে রিভিউ স্টাইল, এখানে ল্যাঙ্গুয়েজ এবং রাইটিং টোন, রাইটিং স্টাইল এগুলো সিলেক্ট করতে পারবেন। তো এগুলো আসলে ডিফল্ট সিলেক্ট করা থাকে কিছু, এবং সেটাতেই খুব ভালো আউটপুট পাওয়া যায়। আমি আসলে সিলেক্ট করলাম না, আপনার প্রয়োজন হলে আপনি করে নিতে পারেন। এরপর ওয়ার্ডপ্রেস ইন্টিগ্রেশন, এই যে ওয়ার্ডপ্রেস ইন্টিগ্রেশন, এটা যদি আমি চাপ দিই তাহলে ওয়ার্ডপ্রেসের সাইডের অপশনগুলো চলে আসবে। আর যদি চাপ না দিই তাহলে যেটা হবে যে আমি এখন জেনারেট দিলে আমার আর্টিকেলটা এই যে পোস্ট হিস্ট্রিতে চলে যাবে, কোনো সাইডে পাবলিশড হবে না। তা আমি চাচ্ছি আমার আর্টিকেলটা সাইডে পাবলিশড হোক, সেই জন্য আমি আসলে এই ওয়ার্ডপ্রেস ইন্টিগ্রেশন অপশনটা ক্লিক করব এবং এখানে আমার সাইটটা সিলেক্ট করব। যে কোনো একটা সাইট আমি সিলেক্ট করে নিলাম, ক্যাটাগরি সিলেক্ট করে নিলাম, প্রোডাক্ট রিভিউ ধরে দিলাম। তারপরে আমি চাইলে ড্রাফট, পাবলিশ এবং শিডিউল করে দিতে পারি। শিডিউল চাপ দিলে আপনার এখানে শিডিউলের জন্য একটা অপশন চলে আসবে। আমি শিডিউল করলাম না, আমি হচ্ছে ড্রাফটে চলে গেলাম। এগুলো বিষয় আপনারা জানেন, অন্য ইতিমধ্যে অনেকগুলো ভিডিওতেই দেখে ফেলছেন। তো যাই হোক, আমরা এখানে এরপরে আমরা চলে যাই হচ্ছে জেনারেট প্রোডাক্ট রিভিউ, এই অপশনে যদি আমরা ক্লিক করে দিই আমাদের প্রোডাক্টটা রিভিউ হচ্ছে, জেনারেট হইতেছে এবং এটা যতক্ষণ লাগবে আর কি। যদি জিপিটি ফাইভ দিয়ে আমরা লিখি তাহলে একটু সময় বেশি লাগে, অন্যান্য মডেলগুলো সময় খুব কম নেয়। তবে জিপিটি ফাইভ সবচেয়ে বেস্ট আউটপুট দেয়, এটা আসলে আমি আমার নিজস্ব মতামত থেকে বলতে পারি। তো যাই হোক, আপনারা চাইলে এই অপশানগুলো ব্যবহার করতে পারেন। এই পর্যন্ত আর্টিকেল লিখতে থাকুক, আমরা চাইলে এখানে থাকতে পারি অথবা এই পোস্ট হিস্ট্রিতে গিয়ে আর্টিকেলটা দেখতে পারি। এই যে পোস্ট হিস্ট্রিতে আসলে এখানে দেখেন আপনার এই যে ইন প্রসেস আর্টিকেলটা দেখাচ্ছে। তো এটা লিখতে থাকুক, লেখার পরে আমরা অবশ্যই আপনাদেরকে এর আউটপুটটা দেখাবো ইনশাআল্লাহ। দেখেন আমরা একটু আগে যেই আর্টিকেলটা লিখতেছিলাম সেই আর্টিকেলটা লেখা হয়ে গেছে। একটু আগে আমরা লিখছিলাম এই এই যে কিওয়ার্ডটা, যে best tea mug for travel, এই অ্যামাজন রিভিউটা আশা করি লেখা হয়ে গেছে। এবং আমরা দেখি আমাদের ভিউ করে এখানে ভিউ অপশনে যাই, ভিউ অপশনে গেলেই আমরা দেখতে পাবো আর্টিকেলটা কেমন লিখছে। তো দেখেন এখানে একটা ফিচার ইমেজ সুন্দরভাবে দিয়ে দিছে এবং ফিচার ইমেজের সাথে অন্যান্য ইমেজগুলো এখানে চলে আসবে। আমরা আউটপুটটা এখানে দেখতে চাই না, আমরা একটু সাইডে চলে যাই, সাইডে গিয়ে আউটপুটটা দেখি যে সাইডে আমাদের আউটপুটটা কেমন আসছে। আমরা কপি করে নিয়ে কপি করে না, এখানে কপি করার প্রয়োজন নেই, ওপেন ইন নিউ ট্যাব দিই, নিউ ট্যাব দিলেই আমরা দেখতে পাবো। তো আমরা এখানে দেখেন এই যে আমাদের আর্টিকেলটার আউটপুট, এই এই আউটপুটটাই হচ্ছে আমরা এই মাত্র এই আর্টিকেলটা আমরা লিখলাম।
তো এটা হচ্ছে আউটপুট। দেখেন প্রথমে একটা এসইও অপটিমাইজ টাইটেল আছে, তারপর একটা কুইক অ্যান্সার দেওয়া আছে এখানে, এরপর একটা ইন্ট্রো দেওয়া আছে এবং তারপর প্রোডাক্টগুলো দেখেন প্রোডাক্টের প্রথমে এইচ টু, তারপর হচ্ছে একটা প্রোডাক্টের ইমেজ, প্রোডাক্টের ইমেজটা অবশ্যই ক্লিকেবল হবে আপনার ইয়ে দিয়ে, অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে। তারপর হচ্ছে এখানে একটা check the price on Amazon button দেওয়া থাকবে। এরপরে প্রোডাক্টের ডিসক্রিপশন থাকবে, প্রোডাক্টের প্রোস থাকবে, কনস থাকবে, মাই রিকমেন্ডেশন থাকবে। মাই রিকমেন্ডেশন আন্ডারে সুন্দর একটা বাটন থাকবে, ইয়া টেবিল থাকবে, যে টেবিলটা হচ্ছে বেস্ট ফর এবং হোয়াই, এই টাইপের টেবিল। এরকম এই এই যে যেই টেমপ্লেটটা প্রত্যেকটা প্রোডাক্টের জন্য সেম টেমপ্লেটটাই ব্যবহার করা হয়েছে। এরপরে যতগুলো প্রোডাক্ট, আমি যেহেতু পাঁচটা প্রোডাক্ট সিলেক্ট করছি, পাঁচটা প্রোডাক্টের ক্ষেত্রে পাঁচটাই দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আইনা এখানে একেবারে রিলিভেন্ট প্রোডাক্ট, রিলিভেন্ট প্রোডাক্টগুলো আইনা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এক একটা প্রোডাক্টের সাথে আর একটা প্রোডাক্টের কোনো মিল নেই, এরকম প্রোডাক্ট দেওয়া হয়েছে। সুন্দর কিছু প্রোডাক্ট আইনা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য same title, same sorry same template ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন এফএকিউ অপশন আছে এবং সর্বশেষে গিয়ে একটা ফাইনাল ভার্ডিক্ট দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে ইন্টারলিঙ্ক এক্সটার্নাল লিঙ্ক সুন্দরভাবে বলা আছে। এই দেখেন ফর ট্রাভেল আন্ডার, এটা কিন্তু একটা ইন্টারলিঙ্ক, এই যে রেস রিজনেবল এর একটা এক্সটার্নাল লিঙ্ক। এরপরে আরও আছে আশা করি, বা মিনিমাম একটা দিবে আর সর্বোচ্চ দশটা দিবে, এটা সম্পর্কে আপনারা জানেন, Writerten ইন্টারলিঙ্ক করে দেয়। যাই হোক, আমরা আর এখানে সময় নষ্ট করি না, আমরা দেখি আমাদের এখানে এডিট অপশনে গেলে এই টাইটেল এই আর্টিকেলটা কেমন দেয়। দেখেন আমরা চলে আসলাম অ্যামাজন রিভিউর বাল্ক অ্যামাজন রিভিউর সেকশনের দিয়ে লেখা একটা আর্টিকেলের এডিট অপশনে। এখানে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে চলে আসলাম। আমরা একটু দেখতে চাই আমার আর্টিকেলটা কেমন আসছে। আমরা একটা কাজ করি, একটা এই ফোকাস কিওয়ার্ডটা আমরা কপি করে নিয়ে, যদিও এটা আমার কপি করা আসছিলই, তারপরে কপি করে নিয়ে আমি এখানে ফোকাস কিওয়ার্ড অপশন এটা দিয়ে দিই। দিয়ে দিলে কি কেমন দেখায় আপনি দেখেন, এটার স্কোর আসছে আটাশি বা অষ্টআশি যেটাই বলি, এরকম একটা ভালো স্কোর এখানে কিন্তু দেখাচ্ছে। এবং মোটামুটি এখানে সব কোনো এরর নেই, কোনো এরর নেই, এটা তো আপনি জানেনই এটা কোনো এরর না। এবং টাইটেলে বলতেছে যে একটা নাম্বার দিয়ে দাও, যদি আমি একটা নাম্বার দিয়ে দিই এটা নব্বইয়ের মতো হয়ে যাবে স্কোর। তো যাই হোক, একটা ভালো স্কোর এখানে কিন্তু আমাকে দিছে আর কি, যে অ্যামাজন রিভিউ সেকশনের জন্য। অর্থাৎ এখানে যা যা দরকার ও কিন্তু বলে দিচ্ছে, এখানে যা যা দরকার সব কিছুই দেওয়া আছে, সব external link, internal link, to follow link, কী কী লাগবে আপনার সব কিছু এখানে দিয়ে দিছে। তো এখন আমি যে কাজটা করব যে এটার একটু রিডাবিলিটি চেক দিব, এই আর্টিকেলটা রিডাবিলিটি চেক দিব। রিডাবিলিটি চেক দেওয়ার জন্য আর্টিকেলটাকে আমি একটু ভিউ করে নিই, এই আর্টিকেলটাকে ভিউ করে দিই এবং রিডাবিলিটি চেক দেখি, এখান থেকে কপি করতে সুবিধা হবে। তো আমি এখান থেকে আর্টিকেলটার এই যে যে কোনো একটা ডিসক্রিপশন নিয়ে যাই, এটা নিয়ে গেলাম, যে কোনো একটা ডিসক্রিপশন নিলেই হয়ে গেল। এটা রিডাবিলিটিটা আমরা দেখতে চাই। এখানে আমি আগে রিডাবিলিটির এফএক্সটা ওয়েব ফ্যাক্সটা ওপেন করে রাখছিলাম। দেখি এখানে রিডাবিলিটি স্কোর কত আসে। দেখেন আপনার রিডাবিলিটি আসছে ছিয়াত্তর, বলতেছে যে তেরো থেকে চোদ্দো বছরের বাচ্চা এটা পড়তে পারবে। যদি এখানে একটা লিঙ্ক ছিল আপনি দেখছেন, ওই লিঙ্কটার কারণে একটু রিডাবিলিটি কম দেখেছে হয়তোবা, কিন্তু এটা আশির মতো থাকে প্রায় সময়। যাই হোক, এরপরে আমরা চলে যাই এআই ডিটেক্টরে। এআই ডিটেক্টর অপশনে কুইট বোটের এআই ডিটেকশনে গিয়ে দেখি যে এটা আসলে কতটুকু এআই ডিটেকশন করে। তো আমরা দেখতে চাই এটা করে দিয়েছি। দেখেন এখানে খেয়াল করে দেখেন যে এটা জিরো পার্সেন্ট এআই দেখাচ্ছে, জিরো পার্সেন্ট এআই দেখাচ্ছে এবং বলতেছে যে হান্ড্রেড পার্সেন্ট হিউম্যান রাইটিং। কিন্তু আসলে এটা কিন্তু সত্যি না, আমরা তো মাত্রই লিখলাম জিটিপি ফাইভ দিয়ে এবং এআই দিয়েই। তাহলে এখানে বিষয়টা হচ্ছে কি, ও নিজেই হয়তো একটা এআই, আর এই টুলটা জিরো পার্সেন্ট দেখালে অন্য টুল হয়তো বা হান্ড্রেড পার্সেন্টও দেখাইতে পারে, বা অন্য আর এক টুল হয়তো বা দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট দেখাইতে পারে। এটা আসলে ম্যাটার করে না। আসলে এখানে যে বিষয়টা ম্যাটার হয় সেটা হচ্ছে আমরা আসলে মোটামুটিভাবে এআই বাইপাস করার চেষ্টা করি, যাতে এটা একটু মনে হয় যেন যে এই আর্টিকেলটা হিউম্যান লিখছে, এআই লিখে নাই, এরকম একটা ফিল আনার চেষ্টা করি। তো যাই হোক, এটা হচ্ছে আপনি বুঝতে পারলেন যে আমাদের আর্টিকেলটার আউটপুট কেমন, এবং এইরকম একটা আর্টিকেল আপনি যদি লিখতে চান তাহলে আপনি WriterTen অবশ্যই ব্যবহার করতে পারেন। এবং WriterTen আসলে আপনাকে এরকম সুন্দর টেমপ্লেট, যেখানে একটা প্রোডাক্ট, সুন্দর একটা প্রোডাক্টের হেডিং আছে, সুন্দর একটা প্রোডাক্টের ইমেজ আছে, ক্লিকেবল, তারপর একটা সুন্দর একটা বাটন আছে, এবং বাকি যেই ডিসক্রিপশন বা প্রোস কনস এবং সুন্দর একটা টেমপ্লেট সোজা কথায়, এবং যেখানে আসলে ফুল অন পেজ এসইওটাই হয়ে যায়, এরকম একটা অপশন কিন্তু আপনি ব্যবহার করতে পারেন আমাদের এই WriterTen ডট কম ব্যবহারের মাধ্যমে।